আজকে আমাদের নবযৌবন উৎসব, আমরা বলি নেত্র উৎসব। আজকে ঠাকুরের চক্ষুদান, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, হোম, যাগ, যজ্ঞ সমস্ত কিছু আজকের দিনে। আজকের দিনে ঠাকুরের সোনার বেশ, রাজবেশ দেখা যায়। আমাদের এখন প্রস্তুতি তুঙ্গে। কালকেই আমাদের হচ্ছে রথযাত্রা। আমাদের সাতই জুলাই এবারে রথযাত্রা পড়েছে, আর পনেরোই জুলাই আমাদের হচ্ছে উল্টো রথ। কালকে উনি ঠিক আটটার সময় ভোগরাগ হয়ে যাওয়ার পর উনি বাইরে বেরোবেন। অগণিত দর্শক, লাখ লাখ মানুষ জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারবেন। জগন্নাথ দেবকে স্পর্শ করার পর, জগন্নাথ দেবকে পুজো দেওয়ার পর, ওনাকে দর্শন করার পর, তারপর উনি ঠিক রথে উঠবেন। আমাদের প্রথম আড়াইটের সময় হয়।
নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আমরা আজকে এসছি মাহেশের শ্রী শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রাকে কেন্দ্র করে যে উৎসব, সেই উৎসবের কিছু আগাম আঁচ আজকে আমরা নিতে চাইছি। গতকালকে জগন্নাথ দেবের নবযৌবন উৎসব হয়েছে, তিনি আজকে মন্দিরে ভক্তদের সামনে উপস্থিত আছেন। আগামীকাল তিনি ভক্তদের সাথে নগর পরিক্রমায় বেরোবেন। আমরা এখন ধীরে ধীরে যাব, আমরা দেখাবো আপনাদের যে যে প্রস্তুতি, রথযাত্রার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আজকে কি অবস্থায় আছে। স্থানীয় লোকজন তথা দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী পুণ্যার্থীরা তারা আজকে জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য উপস্থিত হয়েছেন। মন্দির চত্বর ভক্ত সমাগমে পরিপূর্ণ। দেখুন, আমরা ধীরে ধীরে মন্দির চত্বরে প্রবেশ করছি। এই হচ্ছে আমাদের মাহেশের জগন্নাথ দেবের যে মন্দির এবং মন্দিরের প্রাঙ্গণ। বহু দূর দূর থেকে দর্শনার্থীরা পুণ্যার্থীরা এসছেন, জগন্নাথ দেবকে দর্শন করছেন। নবযৌবন হয়েছে জগন্নাথ দেবের, যিনি দীর্ঘদিন নিভৃতবাসে ছিলেন, আজকে তিনি মন্দিরে তার নিজের সিংহাসনে অধিষ্ঠাত হয়ে অধিষ্ঠাত্রী হয়েছেন। আমরা ধীরে ধীরে দেখাই। এবং বর্তমানে এই যে মন্দিরের যে রূপ দেখছেন, যে পরিমার্জন হয়েছে, এটা স্থানীয় আমাদের প্রশাসন এবং সরকারি অর্থ আনুকূল্যে এই নবরূপে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেবের মন্দির নবরূপে আপনাদের সামনে আজকে ধরা দিচ্ছে।
আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব এবং আপনাদের দেখাবো যে রথযাত্রা নিয়ে যে উন্মাদনা মানুষের মধ্যে, বাঙালির দ্বিতীয় শ্রেষ্ঠ যে বড় উৎসব দুর্গাপুজোর পরেই সেই রথযাত্রা উৎসব, যেখান থেকে দুর্গাপুজোর শুভ সূচনা হয়। আগামীকাল আপনারা জানেন বিভিন্ন মণ্ডপে বিভিন্ন মন্দিরে কাঠামো পুজো হবে, মা দুর্গার কাঠামো পুজো হয়ে দুর্গাপূজার যে শুভ সূচনা সেটা আগামীকাল রথযাত্রা উৎসবের শুরুতে হবে। আমরা ধীরে ধীরে মন্দিরে যাচ্ছি, আপনারা দেখুন এই যে জগন্নাথ দেব পুরীর রথের পরেই দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় প্রাচীন যে রথযাত্রা উৎসব সেটা শ্রীরামপুরের মাহেশের এই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আপনারা দেখুন, আমরা জগন্নাথ দেবকে দর্শন করুন। শ্রী শ্রী জগন্নাথ দেব নবযৌবন হয়েছে তার, এই রূপেই তিনি আগামীকাল রথে উঠে পরিক্রমা করবেন এবং ভক্তদের সামনে আসবেন। আজকে আমরা তার প্রস্তুতি আপনাদের সামনে দেখাচ্ছি। আচ্ছা, আমরা মন্দিরের বর্তমান যিনি প্রধান সেবায়িত আছেন পিয়াল্লার কাছ থেকে আমরা এবার তমাল্লার কাছ থেকে এবারের যে আমাদের রথের যে প্রস্তুতি, রথযাত্রার যে প্রস্তুতি, সেই সম্বন্ধে কিছু জেনে নেবো আপনাদের থেকে, ওনার থেকে।
আমাদের এবারে মাহেশের রথযাত্রা ছশো আঠাশ বছরে পদার্পণ করলো। এই যে আপনারা যে মূর্তি দেখছেন, পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে বারো বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ পড়লে জগন্নাথ দেবকে সমাধিস্থ করে নতুন করে জগন্নাথ দেব প্রতিষ্ঠা হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে ছশো আঠাশ বছর ধরে। এই যে মূর্তি আজকে আমাদের নবযৌবন উৎসব, আমরা বলি নেত্র উৎসব। আজকে ঠাকুরের চক্ষুদান, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, হোম, যাগ, যজ্ঞ সমস্ত কিছু আজকের দিনে। আজকের দিনে ঠাকুরের সোনার বেশ রাজবেশ দেখা যায়। আমাদের এখন প্রস্তুতি তুঙ্গে। কালকেই আমাদের হচ্ছে রথযাত্রা। আমাদের সাতই জুলাই এবারে রথযাত্রা পড়েছে, আর পনেরোই জুলাই আমাদের হচ্ছে উল্টো রথ। কালকে উনি ঠিক আটটার সময় ভোগরাগ হয়ে যাওয়ার পর উনি বাইরে বেরোবেন। অগণিত দর্শক, লাখ লাখ মানুষ জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারবেন। জগন্নাথ দেবকে স্পর্শ করার পর, জগন্নাথ দেবকে পুজো দেওয়ার পর, ওনাকে দর্শন করার পর, তারপর উনি ঠিক রথে উঠবেন। আমাদের প্রথম আড়াইটের সময় হয় দামোদর, ঠিক আড়াইটের সময় প্রথম সাক্ষাৎ নারায়ণ ওঠেন, তারপর তারপর ওঠেন মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে তুলতে কুড়ি পঁচিশ জন হিমশিম খেয়ে যান। এই যে যেখানেই জগন্নাথ দেব দেখবেন উনি হচ্ছেন দারুব্রহ্ম নারায়ণ। মানে পুরোটাই নিম কাঠের। যেখানেই জগন্নাথ দেব আপনারা দর্শন করবেন, উনি হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু, উনি জগন্নাথ। সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। আর এই যে আপনারা রথ দেখছেন, এত বড় রথ কিন্তু ভারতবর্ষে কোথাও নেই। পুরীতে তিনটে রথ, আমাদের এখানে একটা রথ। পুরীতে যে তিনটে রথ চলে, জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে আপনার নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ, মা সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। কিন্তু আমাদের যে রথ সেটা পঞ্চাশ ফুট লম্বা, পুরীতে হচ্ছে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ আর বিয়াল্লিশ। এটা পঞ্চাশ ফুট লম্বা, একশো পঁচিশ টন ওজন, পুরোটা লোহার। জগন্নাথ দেবের ওখানে যে রথটা থাকে পুরীতে সেটা হচ্ছে কাঠের, কিন্তু আমাদের আগে কাঠের রথ ছিল। কিন্তু বুড়ো বুড়িদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে এখানে যদি আমরা কোনো আত্মহত্যা করি বা কোনো গলায় দড়ি দিই বা রথ যাচ্ছে রথের চাকায় যদি শুয়ে পড়ি তাহলে আমরা স্বর্গ লাভ করব। এরম করে করে বারবার আমাদের কাঠ চেঞ্জ করতে হতো, আমাদের রথ চেঞ্জ করতে হতো, কিন্তু পুরোটাই তো ব্যয় সাপেক্ষ। সেই জন্য আজ থেকে একশো একত্রিশ বছর আগে শ্যামবাজারের বসু পরিমাণ কৃষ্ণরাম বোস এই রথটা দান করেছিলেন। তখনকার দিনে খরচ হয়েছিল কুড়ি হাজার টাকা। এই রথের ছিয়ানব্বই জোড়া চোখ আঁকা আছে, চারটে তলা, প্রথমে চৈতন্য লীলা, তারপর রামলীলা, তারপর কৃষ্ণলীলা, তারপর জগন্নাথ দেবের সিংহাসন। এই যে রথে ওপরে একদম জগন্নাথ দেব বিরাজ করেন, বলভদ্রদেব মা সুভদ্রাকে নিয়ে, ওপরে সোনার বেশ রাজবেশ হয়। এইটা হওয়ার পর জগন্নাথ দেব তারপর রথে করে মাসির বাড়িতে গমন করেন। আপনারা সবাই আসুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন, জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ দেবকে যদি একবার দর্শনও করা যায়, আমরা বলি রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন হবে। তো রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। কিন্তু রথে তো জগন্নাথ দেব যায়, তো জগন্নাথ দৃষ্ট বলা হয় না কেন? কারণ শ্রীকৃষ্ণের বারো মাসে বারোটা নাম। জ্যৈষ্ঠ মাসের নাম হচ্ছে ত্রিবিক্রম, আষাঢ় মাসের নাম হচ্ছে বামন। যেহেতু আষাঢ় মাসে রথ হয় সেই জন্য বলে রথে চ বামনং দৃশ্য পুনর্জন্ম না হবে। তো আর আমাদের এবারে উল্টো রথ পড়েছে আমাদের সোমবার পনেরোই জুলাই। এই দিন আমরা সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি জগন্নাথ দেবকে স্পর্শ করতে দেবো, নিজের হাতে মালা পরাতে পারবেন। এই সুযোগ নষ্ট করলে আবার এক বছর পর, কারণ উনি যে বেদিতে বসে থাকেন এক হাজার শালগ্রাম শিলার উপর বসে থাকেন, পুরীতে এক লাখ শালগ্রাম শিলার উপর বসে থাকেন, এটা রত্নবেদী। এই দিন উনি বেদি থেকে নিচে নামেন, তখন জগন্নাথ দেবকে স্পর্শ করা যায়। আপনারা সবাই আসুন, জগন্নাথ দেবকে কৃপা লাভ করুন। জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।
তমালদাকে আমরা দর্শনার্থীদের তরফ থেকে ধন্যবাদ জানাই। উনি বহু মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখলেন। মাহেশের রথের যে ইতিহাস, যে ইতিবৃত্ত, সেটা তিনি সংক্ষিপ্তভাবে খুব সুন্দরভাবে আপনাদেরকে উপস্থাপন করলেন। উনি আমাদের মাধ্যমে আপনাদের কাছে আবেদন করেছেন, আপনারা আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ দেবের যে মাহাত্ম্য, জগন্নাথ দেবের যে প্রসাদ, আশীর্বাদ, সে আশীর্বাদ আপনারা মাথায় নিন। আগামী দিনে আপনাদের পথ চলার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু জগন্নাথ দেবী আপনাদের সামনে দেখিয়ে দেবেন। জয় জগন্নাথ। এবারে দেখুন এই যে রথযাত্রা, যে রথকে কেন্দ্র করে জগন্নাথ দেবের এই যে রথযাত্রা উৎসব, সেই রথ চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে গেছে। রথের যেটুকু ছোটখাটো সংস্কার থাকে, রং ইত্যাদি করানোর থাকে, রিপেয়ারিং করা থাকে, সেগুলো করা হয়েছে। এখন শুধু আমরা সেই পূর্ণক্ষণের অপেক্ষায় আমরা আছি। দেখুন রথ, মাহেশের জগন্নাথ দেবের যে রথ, পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট, একশো পঞ্চাশ টন ওজনের, সম্পূর্ণ লোহা দিয়ে এই কাঠামো তৈরি। এই রথ তৈরি হয়ে গেছে, রথ প্রস্তুত আছে। এ দেখুন এখানে রথের সামনে যে ঘোড়া থাকে, ঘোড়া এবং যে সারথি যারা থাকেন তারা ওখানেও আছেন। সমস্ত কিছু প্রস্তুত। আমরা সকলেই অধীর আগ্রহে সেই শুভ মুহূর্ত, আগামীকাল বিকেল চারটেই যে শুভ উদ্ঘাটন হবে রথযাত্রার, সেই অপেক্ষায় আমরা প্রত্যেকেই আছি। আপামর ভারতবাসী, ভারতের দ্বিতীয় প্রাচীন যে রথ, মাহেশের রথ, সেই রথযাত্রার প্রস্তুতি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এরপরে আমরা ধীরে ধীরে যে রথযাত্রাকে কেন্দ্র করে যে এক মাস ব্যাপী যে মেলা, সেই মেলা প্রাঙ্গণে যাব। সেই মেলা প্রাঙ্গণে গিয়ে আপনাদের দেখাবো যে মেলার প্রস্তুতির ঠিক কি অবস্থায় আছে। চলুন আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করি।
আমরা এবার মেলা প্রাঙ্গণে চলে এসেছি। মেলার যে প্রস্তুতি, শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন চারিদিকে একটা সাজো সাজো রব, চারিদিকে কীরম রঙিন হয়ে সেজে উঠেছে পৃথিবী। জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রাকে কেন্দ্র করে আপামর যে ভারতবাসী, আপামর বাঙালি, আজকে তাদের যে উন্মাদনা চোখে পড়ার মতো। দেখুন এখানে দোকানিরা তাদের পসরা সাজিয়ে নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন। আগামী দিনে আমরা আপনাদের সামনে এই ধরনের আরও ভালো ভালো জিনিস, আমাদের সংস্কৃতিকে তুলে ধরব। আপনারা দয়া করে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন দোকানিরা চূড়ান্ত ব্যস্ততার একটা পরিবেশ। আগামীকাল এই এক মাসব্যাপী যে মেলা মেলা সেই মেলার উদ্বোধন হবে। আগামী দিনে, আগামীকাল আপনাদেরকে আবার আমরা দেখাবো শ্রী শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রার অনুষ্ঠান। আজকের জন্য ধন্যবাদ।